So hello everyone, welcome back to my another blog.
এই
I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি, অনেক অনেক খুশি আমি আজ। তো আবারও চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো। এখন বাজে 10টা, 10টা থেকে শুরু করছি আজকের ব্লগটা। তো উঠে পড়েছি, মানে আজকে তো Sunday, একটু লেট করে উঠেছি। উঠে ঘর টর পরিষ্কার করে নিলাম, ঘরে পুজো দিয়ে দিলাম। আজকে কাপড় ছিল না, কাপড় চাপড় এগুলো কাচিনি, এমনি ঘর পরিষ্কার করে স্নানটা সেরে নিলাম, ঘরে পুজো দিয়ে দিলাম। এখন দেখবো রান্না বাড়া কি হবে। মিষ্টু খেলছে ওইখানে, লাইট নেই, কারেন্ট নেই, মানে সকালে একটু তুফান হয়েছিল, ঝড় এসেছিল সকালে একটু। তো এখানে একটু ঝড় তুফান হলেই মানে লাইন তো থাকবে না, এটাই প্রবলেম। এই যে বৃষ্টির দিনে এটাই আমাদের এখানে এটাই প্রবলেম, লাইট থাকবে না। কখনো কখনো যদি একটু জোরে মানে হয়, কখনো কোথাও কোথাও তার ছিঁড়ে যায়, তো ওইখানেই মানে একদিন দুদিন কখনো 3 দিন এরকম করে লাইট আসে না। তো লাইটেরই প্রবলেম এইখানে। ওই যে দাদু বসে আছে ওইখানে, এই যে মিষ্টু খেলছে। সকাল সকাল পড়াশোনা নাই, বেরিয়ে পড়েছে, একটু পড়াশোনা করেছে আজ। চা খাইনি এখনো, সকালে ব্রেকফাস্ট করিনি, তো করব। মা গিয়েছিল বাজারে, বাজার থেকে আসলো, চলে আসলো। শরীর ভালো না, প্রেশার হাই, গরম দিয়েছে না এই জন্য প্রেশার হাই, তো মাথা ঘোরাচ্ছে। এখানে ভাত বসিয়ে দিয়েছে, চা হয়ে গেছে, চা খেয়ে নেবো এখন, চা বানিয়ে নিয়েছে, তো ভাত বসিয়ে দিয়েছে,
পাট শাক পাইলাম না বাজারে।
তো চা খাচ্ছি। এই যে মাসি, এই যে আমি, আমরা এটাকে বলি নকুল, আদা কোটা বলে, কেউ কেউ আদা কোটা বলে, জানি না কে কি কি বলে, আমরা তো বলি নকুল। তোমরা কে কি বলো, কে কে জানো এটা কি? আমরা নকুল ভাবে জানি। তো খাচ্ছি এটা, মাসি খাচ্ছে কলা দিয়ে, আমি এমনি তেল লবণ কাঁচা লঙ্কা দিয়ে খাচ্ছি।
হ্যাঁ
মা খাচ্ছে, মা খাচ্ছে মুড়ি, মুড়ি দিয়ে চা, মিষ্টু খাচ্ছে চিপস। তো আমাদের রান্না শুরু হয়ে গেছে। ওইখানে তো ভাত বসিয়ে দিয়েছে, বলেই দিলাম প্রথমেই, ভাত তো বসিয়ে দিয়েছে, চাউল ছেড়ে দিয়েছে, ডেস্কিতে বসিয়ে দিয়েছে, চাউল ছেড়ে দিয়েছে। এই যে ট্যাংরা মাছ নিয়ে এসেছে, ট্যাংরা মাছটা কি দিয়ে রান্না হবে জানি না, মা ট্যাংরা মাছটা কেটে নিচ্ছে। এই যে মাছ, রৌ মাছ না, রৌ মাছ, আর এখানে চিকেন। কি কি দিয়ে রান্না হবে পরে দেখতে থাকো তোমরা, আমি রেডি করি, প্রথমে রেডি করিয়ে নেই। কি বলো তুমি?
আমি এই যে কাপড়টা ধুয়ে গেছি, এই যে লং প্যান্ট ধুয়ে নি,
এই যে লং প্যান্ট ধুবে বলে, ভাগনার লং প্যান্ট, কাপড় কাচবে।
বাইকনার লং প্যান্ট। আর ওই যে আর এইগুলা থালি জলতে ধুয়ে দিব না, ফালা দিছি যে লাল প্যান্টগুলা। হ্যাঁ
হ্যাঁ ধুয়ে দাও গা, মাটি বসছে।
হ্যাঁ
তো এখানে কিন্তু মা যে বাজার করে নিয়ে এসেছে, যে বাজারগুলো করে নিয়ে এসেছে সেই বাজারগুলো আমি এখানে গুছিয়ে নিচ্ছি, জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। আর এখানে মা কেটে নিচ্ছে মাছটা, যে ট্যাংরা মাছটা নিয়ে এসেছে ট্যাংরা মাছটা কেটে নিচ্ছে। আমরা গল্প করে করে কাজ করছি, কাজটা শেষ করছি।
যখন কিন্তু
স্কুল বন্ধ হয় তখন কিন্তু আমরা সবাই মিলে এইভাবেই কাজ করি, মানে মিলিয়ে মিলে করি। এটা বলি না যে ওই করে নেবে ওই করে নেবে, যে যেটা পারে সেটা করে নেই। আর যখন স্কুল থাকে তখন তো সবাই সবার মতো হুলস্থুলে লেগে পড়ে, ঘুম থেকে উঠেই সবাই সবার কাজ করে, মাও চলে যায় মায়ের কাজ শেষ করে, আমিও সকালে ঘুম থেকে উঠে আমার কাজ শেষ করে নিই। জলদি জলদি কতক্ষণে শেষ করব, আবার মিষ্টুর খাওয়া দাওয়া রেডি করানো লেট হয়ে যায়, আমার এমনিতেও লেট হয়ে যায়। তো এইগুলো করানির আর এইগুলো শোনানির সময় থাকে না। আর যখন স্কুল বন্ধ থাকে তখন আমরা এভাবেই করি, যেমন এমন দেখছো, যেমন দেখতে পাচ্ছ ভিডিওতে, আমরা এইভাবেই, মানে যে না যে ভিডিও করছি দেখাচ্ছি এটা না, আমরা সবসময় এমন করেই থাকি আর এমন করেই কাজ করি। যখন বাড়িতে থাকি এইভাবেই করি, আর যখন থাকি না তো যার যার কাজ শেষে করে সবার কাজে কাজে বেরিয়ে পড়ে। এটাই হলো আমাদের লাইফ।
তো এখানে
মা রান্না বসিয়ে দিয়েছে, আমি এখানে কেটে বেছে দিচ্ছি। সবজিগুলো প্রথমে গুছিয়ে নিলাম, মা মাছটা কেটে নিল, চিকেনটা ধুয়ে নিয়ে আসলো। এখানে মা রান্না বসিয়ে দিয়েছে, আমি এগুলো রেডি করে দিচ্ছি। তারপর রাঁধতে রাঁধতে দুপুরবেলা চলে আসলো কিন্তু ওই যে চড়ক মাগা, যে চড়ক পূজা হবে, আজকে লাস্ট ছিল, এই জন্য দুপুরে চলে এসেছে।
চড়ক মাখাটা আজ
শিব আর পার্বতী একটা রূপেই, একটা মানুষের মধ্যেই দুটোই সেজে এসেছিল।
ওই যে গাজরের হালুয়া খাবে বলছে। ওর মানে একটা না একটা ডিমান্ড আসেই, মানে ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় ওর, মানে ভালো ভালো রেসিপি লাগবে। স্কুলে যাবে তো বলে যাবে যে আজকে একটা ভালো রেসিপি করে খাওয়াবে আমাকে, আমার জন্য একটা স্পেশাল রেসিপি করবে। ওর এটাই ডিমান্ড, ঘুম থেকে উঠে এটাই, পড়াশোনার কাজ নেই ওর। তো রেডি হয়ে গিয়েছে, আধা রান্না তো কমপ্লিট হয়েই গিয়েছে। এই দেখো গ্রামের বাড়ি, আমাদের গ্রামের, আমরা থাকি গ্রামে, আমরা থাকি গ্রামে, একদম গ্রামবাসী। আমাদের মানে একদম টিপটপ নেই, আমরা যেমন তেমনই, যেখানে সেখানেই। এখানে মাছের ঝোল বসিয়ে দিয়েছে, ঝিঙা আলু দিয়ে মাছের ঝোল হবে, তো মাছের ঝোলটা এখানে বসিয়ে দিয়েছে।
আমাদের গ্রাইন্ডার এখানে মশলা হচ্ছে, আমাদের গ্রাইন্ডারটা খারাপ হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গেছে, কয়েকদিন হলো। এখন পাটার মধ্যে বেটে খাওয়ানো হয় আমরা, পাটার মধ্যেই বাটে, আমি তো বাটি না, মাই বাটে, সবসময় মাই বাটে, আমি তো বাটি না। এখানে হয়ে গেছে মাছের ঝোল বসিয়ে দিয়েছে। তো এখানে চিকেনের জন্য মশলাটা রেডি করছে।
চিকেন আমি
এই যে এখানে যে টমেটো কেটে নিয়েছি, তো আজকেও হবে আমাদের, আজকেও হবে টমেটো চাটনি আর একটু পায়েস করব। চিকেনটা ধুয়ে নিয়েছি, হয়ে গেছে। আর ট্যাংরা মাছটা করেছে, এই যে দেখো ট্যাংরা মাছটা করেছে টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একদম শুকনা শুকনা করে চটচটি। আর এখানে কি শাক ভেজে নিয়েছে, শাক ভাজি, এখানে বটবটি আলু ভাজি, মাছ ভাজা হয়ে গিয়েছে, মাছটা দিয়ে দেবে ঝোলের মধ্যে ছেড়ে দেবে। হয়ে গেছে আমাদের রান্না প্রায় কমপ্লিট হওয়ার কাছাকাছি। আমি এখন একটু ভাত খেয়ে নেব, একটু খিদে পেয়েছে। তো দেখতে থাকো তোমরা।
এই যে ভাত বেড়ে নিয়েছি, একটু খাবো, আমিও খাবো, একটু মিষ্টুকেও খাইয়ে দেবো। না না রান্না এখনো টাইম আছে না, তো আজকে আসবে দিদন, তো দিদন আসবে না, এই জন্যই দিদনকে বলেছি আসতে আমাদের বাড়িতে। তো দেখাবো তোমাদেরকে, পুরোটাই শেয়ার করবো, তোমরা কিন্তু সাথেই থাকো, ব্লগটা দেখো, তোমরা এনজয় করো আমার আজকের ব্লগটা। তো ওই যে ভাত বেড়ে নিয়েছি, এখানে আমি এই যে ট্যাংরা মাছ চচ্চড়ি করে বানিয়েছি, যে পেঁয়াজ আর টমেটো দিয়ে, আর এখানে যে শাক ভাজি নিয়েছি, এটা দিয়েই এখন একটু খেয়ে নেবো, মিষ্টুকে একটু খাইয়ে দিই, তারপর আবার দেখাচ্ছি কি করছি এখন।
তো খাওয়া হয়ে গেল, মিষ্টিকেও খাইয়ে দিলাম। তো এখন রান্না করব চিকেন। চিকেনটা রান্না করলে হয়ে যাবে প্রায়। চিকেনটা বাকি আছে, চার্জ হয় নাই? হ্যাঁ চার্জ হয়নি মনে হয়, রেখে দে।
সুইচ অফ করে চার্জ দিতে পারো না।
মোবাইলটা যে মিষ্টু যে মোবাইলটা দেখে ওই মোবাইলটা চার্জ হচ্ছে না কি জন্য, আর লাইটও নেই এখন। কিছু হবে না, যখন কারেন্ট আসবো তখন দিয়ে দেবো চার্জ, রেখে দে এখন। তো বসিয়ে দিই, দুই সাইডে দুটো বসিয়ে দিয়ে দিই। 12:30 বেজেই গিয়েছে, অনেকটা লেটই হয়ে গেছে, আবার খাবে দাদু। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে, এই সাইডে বসিয়ে দিই। এক সাইডে আমি চাটনিটা, টমেটো চাটনিটা বসিয়ে দেবো। দুটো গ্যাসে রান্না করতে হবে, কেননা লেট হয়ে গেছে আজকে, মানে সানডেতে একটু এমনই হয় প্রায়। চিকেনের জন্য আমি আলুটা দিয়েছি, আলুটা ভেজে নিই প্রথমে। আলু একটা দিয়েছি কেননা আলু খাই না, আর চিকেন মানে খাবো শুধু আমি আর আমার দেওর, মানে দুজনেই বাড়িতে আমরা চিকেন খাওয়ানোর, আর কেউ খাবে না, তো দুজনের জন্যই চিকেন। আর বাড়িতে কেউ চিকেন খায় না, মা ওরা মাটন খায়, কিন্তু চিকেন এটা খায় না, চিকেনটা খায় না। তো খাবো আমরা মা মেয়ে আর আমার দেওর, তিনজনেই চিকেন। সেই জন্য আলুটা বেশি খায় না, চিকেনের আলুটা খায় না। তো এখানে আমি একটা আলুই দিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম আমি। তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ কেটে রেখেছি, এগুলো দিয়ে দেবো কড়ার মধ্যে ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেবো আমি লাল লাল। প্রথমে আমি কিভাবে রান্না করি দেখো চিকেন, আমি প্রথমে এইভাবে করে নেবো। পেঁয়াজ কুচিগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম, একটু লাল লাল করে ভেজে নেবো কিন্তু আমি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাবে, তারপরে কিন্তু আমি চিকেন দেবো, চিকেনটা ছেড়ে দেবো।
পেঁয়াজটা এখন লাল হওয়ার জন্য ছেড়ে দেবো একটুক্ষণ। এই যে দেখো আমি একটা গোটা রসুনও দিয়ে দেবো এর মধ্যে। আমি গোটা রসুন ওই চিকেনের মধ্যে এক গোটা রসুন খেতে ভালোবাসি, তো এখানে আমি একটা গোটা রসুন দিয়ে দিলাম। আমার খুব ভালো লাগে কিন্তু এই গোটা রসুনটা চিকেনের মধ্যে খেতে খুব ভালো পাই আমি। তো এখানে আমি আর একটা গ্যাসও অন করে দিয়ে দিলাম, এই কড়াইটা একটু খোলে নিয়ে এসেছে, আর একটা গ্যাসও অন করে নিলাম। তো এখানে আর একটা কড়াই বসিয়ে দিলাম। বললাম তো লেট হয়ে গেছে না, তো দুই গ্যাসে দুইটা তাড়াতাড়ি করে এখানে আমি চাটনিটা বসিয়ে দেবো। এখানে চাটনিটা হতে থাকবে, এখানে চিকেনটা হতে থাকবে, তারপর থাকবে শুধু পায়েস। পায়েসটা হয়ে গেলে আমাদের দুপুরে রান্না কমপ্লিট হয়ে যাবে। তাড়াতাড়ি করতে হবে, একটু লেট হয়ে গেছে আজকে।
আমি প্রথমে পেঁয়াজটা ভালো মতো ভেজে নেব, তারপর আমি দিয়ে দেবো পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে গেলে, কালার চেঞ্জ হয়ে গেলে তারপর দিয়ে দেবো আমি এখানে চিকেনটা ছেড়ে, ধুয়ে রাখা চিকেনটা ছেড়ে দেবো। তারপর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে ওইটা আবারই ঢাকনা দিয়ে দেবো একটুক্ষণ ফ্রাই হওয়ার জন্য। তারপর এখানে আমি চাটনি বসিয়ে দিয়েছি, টমেটো চাটনিটা। এখানে চাটনির জন্য আমি ফোড়ন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, সর্ষে, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো দিয়ে ফোড়ন দিয়ে আমি টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দেবো আমি ছেড়ে দিয়ে ওইটা ওইখানে আবারই নুন একটু হলুদ গুঁড়ো দিয়ে, পরিমাণ মতো নুন একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে লাড়ে ওইটা ঢাকনা দিয়ে দিয়ে দেবো, টমেটো চাটনি হয়ে যাবে ব্যাস।
তারপর দিয়ে দেবো আমি এখানে গুঁড়া মশলাগুলো। দেখো গরমে কেমন ঘামিয়ে গেছি প্রচুর, দেখো মাথা দিয়ে কেমন জল পড়তেছে, গরম দিয়েছে গরম। তার মধ্যে নেই লাইট, লাইট কখন আসবে জানি না। মিষ্টু গিয়েছিল আবারই দোকান, ঠামির সাথে দোকান গিয়েছিল, ঠামি গিয়েছিল দোকানে দুধ আনার জন্য, দুধ নিয়ে আসলো।
আমি অরেঞ্জ জুস আনছি।
এই যে ওর ওআরএস খেলো, ওআরএসটা খেয়ে নিল। শুধু জুস লাগে, জুস হলে অনেক খুশি পাই উনি। এমনি তো কাশ সর্দি লেগে থাকে, কাশ সর্দি লেগে থাকে, একটু জুসটা একটু কমই দেওয়া হয়, কমই দেই একটু জুসটা, কিন্তু জুস পেলে ওই অনেক খুশি। দেখো কষানো হয়ে গিয়েছে কিন্তু ভালো মতো। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরার গুঁড়া দিয়ে দিলাম, চিকেন মশলা, ব্যাস এটা ভালো করে লাড়বো আবার। পুরো ভালো মতো কষানো হয়ে গেছে, বুঝেছো? এইভাবেই রান্না করি আমি চিকেনটা। সবাই আলাদা, যার যার টেস্ট না, সবারই আলাদা আলাদা টেস্ট, সবাই আলাদা আলাদা রকমের রান্না করে। আমি করি এইভাবেই, তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ভালো লাগে আমার তোমাদের সাথে সব কিছু শেয়ার করি যখন।
এটা দেখো কালারটা এমন হয়েছে, পুরো লাল লাল হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটু দিয়ে দেবো এখন জল। জলটা ঢেলে দিই, ভালো মতো ভাজা ভাজা করেই নিয়েছি কিন্তু, পুরো কষাই নিয়েছি একদম ভালো মতো। জল দিয়ে দিলাম, অল্প দেবো জল একটু, এটা ঢেকে দেবো আবারই। যে আলু দুটো দিয়ে দিলাম, এখন ভেজে রেখেছিলাম যে আলুটা, আলুটা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিই, ঢাকনা দিয়ে দিলাম। আর এখানে দেখো এটা লেগে গিয়েছে আমার, এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার টমেটো চাটনিটা লেগে গিয়েছে। এরকমই হয়, কথা দেখাবো বলো, সবই শেয়ার করবো বলি আর এদিকে ভুলে যাই, একটা না একটা হয়ে যায় আমার সাথে, সবকিছু পারফেক্ট হয় না। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখানে এটা লেগে গেছে। ওমা গুড়টা কি করে দাও, এই যে গুড় দিয়ে দিল। আমি কিন্তু এত কিছু দেবো না এখানে, বাস এমনি সিম্পল চাটনি বানাবো, এখানে কোনো কিছু দেইনি আমি, কাজু কিশমিশ বাগেরা বাগেরা এত কিছু দেইনি। তো এখানে গুড়টা দিয়ে দিল, যে গুড়টা গলবে। সিম্পল চাটনি বানাচ্ছি, এত ঝামেলা নাই। খুব এতগুলো লাগবে না তো, বেশি মিষ্টি হয়ে যাবে। অনেকগুলো গুড় দিয়ে দিল, এতগুলো লাগবেই না। টমেটো একটু। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি মিষ্টু কি করছে, দেখাচ্ছি। কিচে? হ্যাঁ কিরে কিচে? হ্যাঁ কি গাল দিছে, কি করছস? হ্যাঁ কি তেল? নারকেল তেল কেন ফেলাইছিস তাহলে? মিষ্টু ঠামি মিষ্টুকে গালি দিয়েছে। ওইখানে তেলের বটল ছিল ঘরে, তেলগুলো নাকি সব ফেলে দিয়ে আসছে। মানে ঘরের ভিতরে যাবে, যদি ক্রিম দেখে ক্রিমগুলো ফেলে দেবে, খালি ওর লস, ক্রিমগুলো ফেলে দেবে, সিঁদুর ফেলে দিয়ে আসবে। এই গালি দিয়েছে যে মন খারাপ করে বসে আছে এখন। থাক ভালোই হয়েছে। এই যে জল দিয়ে দিয়েছি এর মধ্যে আমি, বাস। হ্যাঁ টমেটো না আমি গুড়টা
হয়ে গিয়েছে। এটাও একটু আর একটু ঢাকনা দিয়ে দিই। গুড়টা এখনো কিন্তু গলেনি, দেখো গুড়টা বড় করে দিয়েছে না, গলেনি এখন, যে দেখো গুড়ের চাকা রেখে গেছে, ঢাকে দিই, গলে যাবে নিজে নিজেই। এখানে চিকেনটা দেখি, নাহলে চিকেনটা আবার লেগে যাবে তোমার সাথে কথা বলতে বলতে। সো এখানে কিন্তু আমার চিকেনটা হয়ে গেছে। আমি দিয়ে দেবো এখানে একটু গরম মশলা। গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার রান্না কমপ্লিট। চিকেনটা হয়ে গিয়েছে, গ্যাসটা অফ করে দিয়েছি, গরম মশলা দিয়ে দিলাম। আর একবার এমনভাবে লাড়িয়ে দিই, ভালো করে চারোদিক দিয়ে লাড়িয়ে দিই ভালো মতো। তো নামিয়ে নেব একটা। তো নামিয়ে নিই আমি একটা গামলার মধ্যে।
দুপুর হয়েছে তো গোপালকেও তো খেতে দিতে হবে, তো গোপালকেও দিচ্ছে একটু খাবার। লাইট এসেছে, এই যে ফ্যান চলছে উপরে। উফ, বেঁচে গেলাম, বেঁচে গেলাম। চার্জ দিতে হবে এখন পাওয়ার ব্যাংকটা, আমার মোবাইলে চার্জার নেই, মানে আইফোনের চার্জার নেই। তো পাওয়ার ব্যাংকটা চার্জ করে নেই আমি প্রথমে, পাওয়ার ব্যাংকটা চার্জ করে নেই, কারেন্টে দিই না আমি, কেবলটা মানে আলাদা চার্জারে ঢোকাই না, আইফোনের চার্জার নেই তো। তো পাওয়ার ব্যাংকটা প্রথমে চার্জ করে নেই, তারপর ওইখানে কেবল দিয়ে আবার ফোনটা চার্জ করে নিই। এই হচ্ছে আমার প্রবলেম। তো মিষ্টুকে স্নান করে দিলাম, এখন ফোন করেছিলাম, দিদা ওনারা আসবে বলছে, বেরিয়ে পড়েছে বলেছে, জানি না কখন পৌঁছবে। উফ কি গরম, আবারই লাইটটা চলে গেল। ঠান্ডা খাচ্ছি, মিষ্টুর কাকা ঠান্ডা নিয়ে আসলো,
আমার তো সেই যে গরম।
এটা খাচ্ছি এখন।
মামা আমার আছে যে।
উফ এই গরম, আবারই গেল কারেন্টটা।
মামা দেখো আমার আছে।
ওই যে দিদন, দিদন আসলো, মা আরো দিদন আসছে, মা গেল, ওই যে ভুক আরতি শুরু হয়েছে। এই যে আমার দিদন,
তোমার দিদন কিটা?
হ্যাঁ দিদন আসলো, মা আরো দিদন আসলো, মা গেল, ওই যে ভুক আরতি শুরু হয়ে গেছে, একটা সবে শুরু হয়ে গেছে ভুক আরতি, এখন বাজে 2টা, তো লেট হয়েছে। তো মা এসে হাত মুখ ধুয়েই আগে বেরিয়ে পড়লো। তো দিদন এখানে বসে আছে, রোদ রোদ দিয়েছে তো দুপুর গরম, অটো দিয়ে আসলো, তো একটু রেস্ট করছে। এই যে অত্যাচারীটাকে বলছি যা শুয়ে থাক গরমের মধ্যে, কথা শুনতেছে না, যা উপরে যা। এই যে কারেন্ট আবারই চলে আসলো, ফ্যানের নিচে বসে আছি একটু। বারবার যাচ্ছে কারেন্টটা।
তো আমরা খেতে বসে পড়েছি, দিদন আর আমি একসাথে বসে পড়েছি। মা ওরা ওই ঘরে খাচ্ছে, দাদু খেয়ে নিয়েছে। 2:30 বেজে গিয়েছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। চলো আমরা খাই এখন। এই যে দেখো আমাদের আজকে শাক ভাজি, এই যে ট্যাংরা মাছ চচ্চড়ি, এখানে বিন আলু ভাজি, চিকেন কষা। আমি মাছ খাইনি এখনো, মাছ নিব না আমি, এখন খাবো না, রাত্রে খাবো মাছটা। টক বানিয়েছি, এই যে পায়েস দিদন খাচ্ছে। এই দেখো আর এক অত্যাচারী কি করছে, তো মোবাইল লাগবে ওর, মোবাইল দেখে দেখে ভাত খাবে। খেয়ে নেই, দেরি হয়ে গেছে আজকে।
সব কিছু খাওয়া দাওয়ার পর আমরা করছি এখানে একটু রেস্ট। সবাই ঘুমিয়ে পড়েছে, মিষ্টুও ঘুমিয়ে পড়েছে, দিদনও ঘুমিয়ে পড়েছে, দিদন ঘুমিয়ে পড়েছে বিছানায়, আর আমরা এমনি ঘুমিয়ে পড়েছি নিচেই।
ঘুম না,
খাওয়া দাওয়ার পর একটু রেস্ট।
এই যে দিদন যাবে এখন ঘরে,
হ্যাঁ, এখন তো ঘরে যাই গিয়ে খাইলাম, ঘুম পারলাম, এখন ঘরে যাই গিয়ে থাকো।
এখন ঘরে যাবে।
অপু মাকে দাও।
ওই যে মা ঘুমাইছিল আজকে, তো ভিডিও বানানি হলো না, ঘুম থেকে উঠলো মাত্র।
ঘুম থেকে উঠেছে তো মিষ্টুর তো মন খারাপ, মিষ্টুও যাবে দিদনের সাথে। তো কাঁদছে দেখো এখানে কেমন করে ঘুম থেকে উঠে। দাদু বলছে মা যাবে না, একাই যাবে নাকি? মিষ্টু বলছে হ্যাঁ আমি একাই যাব, দিদন আছে না, দিদনের সাথে থাকবো। তো কান্না, ওই যাবে দিদনের সাথে।
এই দেখ মুখটা কেমন দেখা যাইতেছে দেখ। আচ্ছা হ্যাঁ, পরে যাবো আমার স্কুল বন্ধ হইলে।
আমি বলছি স্কুল বন্ধ হলে চলে যাব, তো ওই কাঁদে কাঁদেই বলছে বাই বাই। অনেকদিন ধরেই ভাবছি যে আমি দিদনকে ডাকবো, দিদনকে ডেকে একদিন খাওয়াবো ঘরে। তো সময়টা হচ্ছে না, সময় মিলছিল না, আর দিদনও আসে না, দিদনেরও আসা হয় না। তো আমি আজকে ফোর্স করেছি, অনেক ফোর্স করার পর দিদনকে ডেকে নিয়ে এসেছি। তো ফাইনালি দিদন এসেছে, আমার খুব ভালো লাগলো।
পরে যে আমরা স্কুল বন্ধ হলে না
একটু দেখো কেঁদে কেঁদে কি অবস্থা, ওইও চলে যাবে মানে দিদনের সাথে, দিদনের সাথেই থাকবে।
তাহলে আবার।
তারপরে ওইখানে মিষ্টুকে চুপ করার পর একটু খেললো, ভিডিও তো বানানি হলো না আজ। তারপর সন্ধ্যাবেলা দেখো মিষ্টু খাচ্ছে পায়েস, আর আমি খাচ্ছি কিন্তু খিচুড়ি। যে মহোৎসব হয়েছে, কীর্তন হয়েছিল, কীর্তন শেষ, কীর্তনের শেষ হয়ে মহোৎসব হয়েছে, মহোৎসবের খিচুড়ি দিয়েছে, সেই খিচুড়িটা খাচ্ছি আমি এই গরমের মধ্যে। কেননা আমি খিচুড়ি লাভার, যতই গরম হোক না কেন আমার খিচুড়ি শুনলে আমার খিচুড়ি প্রসাদটা লাগে, আমার খুব প্রিয়, মানে খিচুড়ি আমি খুবই ভালোবাসি। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা কিন্তু আমি এখানেই এন্ড করছি। তো আবারই ফিরে আসবো নেক্সট ভিডিওতে। তোমরা আমার এমন ভিডিও দেখানোর জন্য চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আজ আমি এইখান অবধি। তো অবশ্যই এইভাবেই আমার পাশে থেকো, আমার খুবই ভালো লাগে। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবে আমার পাশে থাকো, আমি যেন তোমাদের ভালোবাসায় যেন আরও এগিয়ে যেতে পারি। এর জন্য তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।